কপাল যদি ভালো হয় রং নাম্বারেও ভালো বয়ফ্রেন্ড পাওয়া যায়।
What?
আমার বয়ফ্রেন্ড আমার এতই ভালোবাসে যে আমার ছাড়া কিছুই বুঝে না। রং নাম্বারে পরিচয় হয়েছে, আমাকে কোনোদিন দেখেও নাই, কিন্তু আমি ওরে বলছি আমি সেই কালো। আমার বয়ফ্রেন্ড আমারে বলল তুমি কালো হইলেও তোমার মনটা অনেক ভালো। তারপর আমারে বলছে তুমি কালো হইলে কি হয়েছে, তুমি কালো হইলেও কোনো সমস্যা নাই। আসলেই সত্যিকারের ভালোবাসা সবসময় অন্ধই হয়। কালো ফর্সা ধনী গরিব খাটো লম্বা কোনো বাধাই মানে না। আমি কালো হয়েছি তাতে কি হয়েছে, কালো হইলেই কি জাত যায়? আর সকলেই তো আমারে বলে যে তোর কালো হইলেও তোর চেহারাটা অনেক সুন্দর। আমি কালো দেখে অনেকেই আমারে দেখতে পারে না, আর কলেজে গেলে অনেকে আমার সাথে মিশতে চায় না। আমি যে কালো এতে আমার দোষ কি?
Oh no.
আল্লাহ আমারে যেমন বানাইছে তেমনই ভালো। তারপরেও ভয় করতেছে। আজকে প্রথম আমি আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাইতেছি। আমি যে কালো, যদি আমার পছন্দ না করে। এত কিছু চিন্তা ভাবনা না করে তাড়াতাড়ি যাই, আমার বয়ফ্রেন্ড মনে হয় আমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে।
মানুষ যে কয় কালোই জগতের আলো, আসলেই সত্যি, কালো মানুষের মন অনেক ভালো। এর আগে একটা প্রেম করেছিলাম, ফেসবুকে পরিচয়, নাম ছিল অ্যাঞ্জেল ডিম।
What?
সেটা দেখাই আমি লাভ দিয়া মেসেঞ্জারে গিয়ে এস এম এস করছি।
Oh no.
ধীরে ধীরে কথাবার্তা হলো। আমি তো প্রথমবার দেখাই প্রেমে পড়ে গেছিলাম। চেহারাটা ছিল সেই সুন্দর, সেই ফর্সা। মনে করছিলাম এর সাথে প্রেম করলে আমার জীবনটা মনে হয় ধন্য হয়ে যাইব।
Oh no.
কিন্তু আমার জানা ছিল না মানুষের চেহারা সুন্দর আর ফর্সা হলেই তাদের মন ভালো হয় না। তার এতই আবদার, আজ এইটা কিনা দাও, কাল ওইটা কিনা দাও। ভালোবাসা চাইনিজ রেস্টুরেন্টে নিয়ে খাওয়াইতাম। শুধু কি তাই, সাথে করে নিয়ে আসতো পাঁচটা সাতটা করে বান্ধবী, ওদেরকে সহকারে খাওয়াইতে হইতো।
Oh no.
প্রায় প্রায় বলতো আমার মোবাইলে টাকা নাই, একটু রিচার্জ করে দিয়ে তো। সেই তুলনায় আমার এবারের গার্লফ্রেন্ড অনেক ভালো। কোনোদিন ভুল করেও বলে নাই আমাকে একটু ফ্ল্যাক্সি দিয়ে দিও তো। কি করি নাই সেই অ্যাঞ্জেল ডিমের জন্য, মাসের ভিতরে তো তিন চার দিন শপিং করেই দিতাম। তারপর একদিন খবর নিয়ে দেখি সেই ডিম আট দশজন ছেলের সাথে প্রেম করে, সবার থেকে এরকমভাবে চায় চিন্তা মায়ের দুরা খায়।
What?
আসলেই যদি কেউ সত্যিকারের রিলেশন করে সে কোনোদিনও বলবো না আমারে রেস্টুরেন্টে নিয়ে যাও, খাওয়াও, শপিং করে দাও। কথায় আছে নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। আসলেই আগের দিনের মানুষগুলা যা বলছে একদম ঠিক কথাই বলছে। এই তো সামনেই রেস্টুরেন্ট, এখানেই আমার গার্লফ্রেন্ডকে আসতে বলছি। যাই গিয়া ভিতরে গিয়ে বসি।
বাপ রে বাপ, ছেলেটা কত সুন্দর ফর্সা, আমার দেখা কি পছন্দ করব?
Oh no.
আমি তো যেই কালোর কালো, দিনের বেলা দেখতেও দুইশো ওয়াটের লাইট লাগে।
আয় হায়, কাজ সারছে। আমার গার্লফ্রেন্ড না জানি কতক্ষণ ধইরা আমার জন্য অপেক্ষা করতেছে। হে না, তুমি আগে থেকে এখানে এসে বসে আছো, বাহ ভালোই তো।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি আসলাম, না হলে তুমি যদি আবার মন খারাপ করো।
আরে না, মন খারাপ করবো কেন? আসতে একটু দেরি হতেই পারে। তুমি তো আগেই চলে আসছো, আমারই তো আসতে অনেক দেরি হয়ে গেল, সরি।
আরে না না, এতে সরি বলার কি আছে? ভালোবাসার মানুষের মুখে সরি মানায় না। আমি তো তোমাকে বলছিলাম আমি সেই কালো, এখন কি তোমার আমাকে দেখে পছন্দ হয়েছে?
তোমাকে আমার অনেক অনেক পছন্দ হয়েছে। তুমি যে কালো এই কথা তুমি আমাকে আর কখনোই বলবা না। আচ্ছা হেনা, তুমি কি জানো না কালোই জগতের আলো, আর তুমি হচ্ছে আমার ব্ল্যাক ডায়মন্ড।
Oh no.
তোমার গায়ের রং একটু কালো, তাতে কি? তোমার চেহারাটা অনেক মায়াবী। আসলে না, তুমি অনেক সুন্দরী।
সত্যি তোমার মনটা অনেক ভালো। আমি এত কালো হওয়ার পরেও তুমি আমার পছন্দ করছো। আমি কালো বলে কলেজের কেউ আমার সাথে মিশে না, সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে।
মানুষ কেন যে বোঝে না, কালো ফর্সা সবই আল্লাহ তাআলা সৃষ্টি করে। মানুষের গায়ের রং যদি ফর্সা হয় তাতে অহংকার করার কি আছে? যাদের গায়ের রং কালো তারা কি মানুষ নয়?
তোমার কথা যত শুনতেছি ততই আমি অবাক হয়ে যাচ্ছি। আসলে তোমার মতো ভালো মানুষ খুব কমই হয়।
এই হেনা, পাম দিও না, পাম দিও না, যদিও বা পাম শুনতে অনেক আরাম।
তোমাকে আমি পাম দিতে যাব কিসের জন্য? যেটা সত্যি সেটাই তো বললাম।
Oh no.
তুমি আমার জীবনের আলো, তুমি হও না যতই কালো।
কালো কালো করিস না গো ও গোয়ালের ঝি, আমার বিধাতা করেছে কালো, আমি করব কি?
হেনা, তোমার গানের গলা তো সেই চমৎকার, আমি তো শুনে সেই টাসকি খেয়ে গেছি। যাই হোক, অনেকক্ষণ হলো আসছি, তুমি কি খাবা? তাড়াতাড়ি অর্ডার দাও তো।
আমি তো বেশি কিছু খাবো না, শুধু এক কাপ কফি খাবো।
আরে না না, তুমি শুধু এক কাপ কফি খাবা সেটা কিভাবে হয়? চিকেন বিরিয়ানি, থাই, চাইনিজ কোনটা খাবা বলো, আমি অর্ডার দিচ্ছি।
আরে জোর করো না তো, এসব চাইনিজ চাইনিজ চামচ টামচ দিয়ে খাওয়া লাগে, এসব আমি খাবো না। তুমি আমার জন্য একটা কফি অর্ডার করো, আমি কফি খাবো।
হোক না কালো, কিন্তু এই মেয়েটা কত ভালো। আমার আগের গার্লফ্রেন্ডটা ছিল একটা রাক্ষস, শুধু একটার পর একটা অর্ডার করতেই থাকতো। আমার কতগুলো টাকা যে বিল করতো। আচ্ছা, তোমার যদি কফি এতই ভালো লেগে থাকে তাহলে তুমি কফি খাও।